উনতিরিশতম বর্ষে জগদ্ধাত্রী পুজোর উদ্বোধন করল বাখরাবাদ বুলেট সংঘ ক্লাব। বুধবার সন্ধ্যায় আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয় উনতিরিশতম বর্ষে জগদ্ধাত্রী পুজো। উদ্বোধন করেন নারায়ণগড় বিধানসভার বিধায়ক সূর্যকান্ত অট্ট। মণ্ডপের ফিতে কেটে সূচনা করা হয় জগদ্ধাত্রী পুজো। আগামী কয়েকদিন ধরে চলবে বাখরাবাদ জগন্নাথ মন্দির ময়দানে জগদ্ধাত্রী পুজো উপলক্ষে নানান অনুষ্ঠান। উপস্থিত ছিলেন বাখরাবাদ গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রদীপ ঘোড়াই, ভোলানাথ মাইতি, বিশিষ্ট সমাজসেবী স্বপন মাইতি সহ অন্যান্যরা। ক্লাব কর্তৃপক্ষের বক্তব্য, প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যেও আমাদের উদ্বোধনে বিধায়ককে পেয়ে আমরা অত্যন্ত গর্বিত। আগামী কয়েকদিন জগদ্ধাত্রী পুজো উপলক্ষে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
বছর বছর আসতে হবে তোমায় দুর্গা মা, দশ পূজায় সাজতে হবে তোমায় দুর্গা মা।
কাছে আমাদের কারোর কিছু নেই, হাত নেই। তবে আগামীকাল হয়তো একটু থাকবে, তারপরে আবহাওয়া দপ্তরের কথা মতো ওটা ধীরে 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 কমে যাবে। মায়ের কাছে আমি প্রার্থনা জানাবো যে মা এই দুর্গোৎসবে যেমন একটা বিরাট বিপর্যয়ের হাত থেকে সারা বাংলার উৎসবকে তিনি রক্ষা করেছেন, অনেকটাই করেছেন। আমরা প্রায় চার তিন দিন চার দিন ধরে অনুষ্ঠান দেখেছি। জগদ্ধাত্রীর ক্ষেত্রেও ঠিক একই রকম যেন মা করে। আমরা যিনি দুর্গা তিনি জগদ্ধাত্রী বলে আমরা সমানভাবে মায়ের শ্রদ্ধা এবং ভক্তি করি। পশ্চিমবাংলাতে অষ্টাদশ দশকে কৃষ্ণচন্দ্র নদিয়ায় তিনি জমিদার, তার তার রাজত্বে তার এই দুর্গা উৎসব তিনি শুরু করেছিলেন ব্যাপকভাবে। Nineteen sixty two seventeen sixty টুতে ব্যাপকভাবে প্রসারিত হয় এই উৎসব। তবে আমরা নানান ধর্মীয় গ্রন্থে তার অনেক আগেও যে জগদ্ধাত্রী উৎসব হতো, জগদ্ধাত্রী মায়ের আরাধনা হতো, সেটাও আমরা পাই। আমি ক্লাবের সদস্যদের বলবো যে এই মাঠটি অত্যন্ত একটি উল্লেখযোগ্য এই জায়গা। একদিকে জগন্নাথের পুজো প্রতিদিন হয়, আরেকদিকে এখানে দুর্গা পুজো হয়, জগদ্ধাত্রী হয়, কোনো উৎসব বাদ যায় না। বলে বাখরাবাদের উৎসবপ্রিয় মানুষ সবাই এখানে সমবেত হয়।